প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আজ আমার একটা প্রশ্ন। কৌরব মানেই কি অধার্মিক, অনাচারী, ব্যভিচারী, পাপী? কি বলবেন আপনারা? তবে এরকম একটা গড়পড়তা ধারণা আমাদের মনে কাজ করে থাকে, কিন্তু সমগ্র মহাভারত যদি মন দিয়ে পড়া হয় তাহলে দেখতে পাবো কৌরব বংশে এমন একজন রয়েছেন যিনি ধর্ম, আদর্শ, দায়িত্ব, কর্তব্য ইত্যাদির ক্ষেত্রে পাণ্ডবদের থেকে কোনো অংশে কম নয়। এমনকি অনেক ক্ষেত্রে তার নিষ্ঠা, তার গুণ পাণ্ডবদেরকেও ছাপিয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আমরা মহাভারতের বিকর্ণের কথাই বলতে চাইছি। ধৃতরাষ্ট্র গান্ধারীর পুত্র বিকর্ণ আদর্শ, ত্যাগ, ধর্ম ও নিষ্ঠাগুণে কিভাবে পাণ্ডবদের ছাপিয়ে গেছেন সবটাই শোনাবো আজ। ধৈর্য ধরে এই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। মহাভারতের একটি ছোট্ট কিন্তু নজরকাড়া চরিত্র বিকর্ণ। ব্যাসদেবের আশীর্বাদে ধৃতরাষ্ট্র ও গান্ধারীর যে শতপুত্র জন্মগ্রহণ করে তাদের মধ্যে সবথেকে ধার্মিক ছিলেন বিকর্ণ। দুর্যোধনের ভাই হলেও তিনি তার বাকি ভাইদের মতো বদমেজাজি ও অহংকারী ছিলেন না। পাণ্ডবদের পাশা খেলায় পরাজয়ের কারণে সভার মধ্যে দ্রৌপদীর বস্ত্রহরণের একমাত্র প্রতিবাদ করেছিলেন এই বিকর্ণই। এর প্রতিবাদে তিনি সভার স্থল ত্যাগ পর্যন্ত করেছিলেন। পরবর্তীকালে কুরুক্ষেত্রের যুদ্ধেও তিনি কৌরব পক্ষের হয়ে বীর বিক্রমে যুদ্ধ করেন। ভীম কৌরবদের একশো ভাইকে বধ করবার পণ নিয়ে যখন কুরুক্ষেত্রকে প্রায় শ্মশানে পরিণত করেছেন, তখন বিকর্ণ তার সম্মুখে দাঁড়িয়ে দ্বন্দ্বের আহ্বান জানান। ভীম কিছুকাল ভাবেন, তার সভার কথা মনে হতে তিনি বিকর্ণকে বলেন, তুমি একমাত্র কৌরব যে জানে ধর্ম আসলে কি। তুমি সরে দাঁড়াও, আমি তোমাকে বধ করতে চাই না। তুমি একমাত্র যে দ্রৌপদীর বস্ত্র হরণের সভায় দুর্যোধনের আচরণের প্রতিবাদ করেছিলে। কিন্তু বিকর্ণ বলেন, আজ আমার সরে যাওয়াটাও অধর্ম হবে। আমি জানি কৌরবদের এ যুদ্ধে জয়লাভ কোনো দিনই হবে না, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষে আছেন। কিন্তু আমি আমার বাকি ভাইদের এবং জ্যেষ্ঠ ভাই দুর্যোধনকে পরিত্যাগ করতে পারবো না। আমি ধার্মিক, কিন্তু বিভীষণ নই। আমাকে যুদ্ধ করতেই হবে। তিনি বীর বিক্রমে বলেছিলেন, সেই সভাস্থলে আমার যা কর্তব্য ছিল করেছি, কিন্তু এখন আমার কর্তব্য আমার ভাইদের রক্ষা করা। তাই এসো আমার সাথে দ্বন্দ্ব করো বৃকোদর ভীম। বলা বাহুল্য, যুদ্ধে বিকর্ণ ভীমের হাতে পরাজিত হন এবং মৃত্যুবরণ করেন।